Hello guys, welcome back to my Facebook page. আমরা আবারও চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে, আবারও আমরা ঢাকায় যাচ্ছি। এই যে বাবা ছেলে, তোমরা এখন ইয়া কোনটা ছাড়বে লঞ্চ?
এখন সোনারতরী তিন ছাড়বে আর কি।
সোনাতরী তিন।
হ্যাঁ, ইমাম হাসান টু আসছে ঢাকা থেকে।
ওয়াও, কে? ও এটা ইমাম হাসান টু।
ওই এইটা আসছে, এটা হ্যাঁ এটা এখন আসছে ঢাকা থেকে মাত্র।
ও গাইজ, আপনাদেরকে আমি পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, এত মনোমুগ্ধকর, মানে যেটা আসলে আপনারা যারা রিয়েলে এসেছে তারা বুঝতে পারবে, রিয়েলে দেখা ছাড়া এটা বোঝা পসিবল না।
ওদিকে হচ্ছে তোমার এই যে বাইরের।
তারপরে আমি যতটুকু সম্ভব তা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত মনোমুগ্ধকর, এত ভালো লাগতেছে পরিবেশটা দেখে।
ও আচ্ছা, আমরা তো হ্যাঁ এইখান দিয়ে যেতে পারবো, সমস্যা নাই। ওইখান দিয়েও যাওয়া যায়, এইখান দিয়েও যাওয়া যায়।
আমার মানে ব্যক্তিগতভাবে আমার ভালো লাগতেছে অনেক। আমাদের লঞ্চ হচ্ছে তিনটা চল্লিশে ছাড়বে, সো এখন প্রায় আরো পনেরো মিনিটের সময় আছে।
আমাদের লঞ্চ
তো আমরা এই ফাঁকে আস্তে আস্তে যাচ্ছি লঞ্চের দিকেই, একটু পরে আমরা লঞ্চে উঠবো। দেখেন গাইস, আমার কাছে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
এটা জাল মার, জাল মার, জাল মার, জাল মার, জাল মার, জাল মার। এটা মাছ ধরতেছে দেখো।
মাছ ধরতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ আসো, সামনে আসো।
ওয়াও। আমি এই দিক থেকে এই দিকের ভিউটা দেখিয়ে দিব আপনাদেরকে, কারণ এই দিকের ভিউটা জাস্ট অস্থির অস্থির।
পড়ে যাবো, আস্তে সাবধান।
করবো না ইনশাল্লাহ। এই যে এই দিকে কি যে ভালো লাগে দেখেন গাইস, কি মানে আল্লাহ তাআলার কি অশেষ রহমত, কি অশেষ নিয়ামত। মানে আমাদের আমাদের দেশ নদীমাতৃক দেশ, সুজলা সুফলা নদীমাতৃক দেশ। নদীগুলার কারণে আমাদের দেশটা একদম মানে বিশেষ বিশেষ একটা দেশ, আর কিছু লাগে না। এই নদীগুলাই আমাদের সম্পদ, সমুদ্র নদী এগুলাই আমাদের সম্পদ।
পঞ্চাশ টাকা খাইতাম ঘরে দিয়ে দিছি, আবার কোন আগুন লাগা।
আমরা এখন উঠব, আমরা এখন সোনারতরী তিনে উঠে যাব। এই যে আমরা এখন উঠে গেলাম, আমিও উঠে গেলাম। এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা এখন গাইজ একটু পরে আমরা এখন বিদায় নিচ্ছি, একটু পরে আমরা আসবো। আল্লাহ হাফেজ।